রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছ মনার বিছানা, মানে ওপরের বিছানা, নিচের বিছানা, কোনো বিছানায় আমার পরিষ্কার রাখতে দেয় না। হ্যাঁ, এটা যদিও একদিন থাকবে, কারণ যখন বড় হয়ে যাবে তখন নিজের কাজ নিজে করতে শিখলে তখন আমাকেই আরও বলবে যে না, তুমি আমার বিছানা এলোমেলো করে দিও না। তো দেখো এখন দাঁড়াতে চাইছে, তো কীভাবে আবার দাঁড়ালো না জানি না। এবার সারা বিছানায় পুরো খেলনা ছড়িয়ে ছিটিয়ে আছে। তো তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, মানে আজকে হলো পনেরো তারিখ সেপ্টেম্বরের। তো আঠাশ তারিখ থেকে যেহেতু পুজো, এখনও ওর বাবা বাড়ি আসেনি, ওর বাবা বাড়ি আসতে দেরি আছে এখনও, এখনও এক সপ্তাহ। তো এই এই পনেরো তারিখের মধ্যে ওর কটা জামা হয়েছে সেটা দেখো। দেখো এটা ওর জেঠু দিয়ে, মেজো জেঠু দিয়েছে এই জামাটা, আর এর সঙ্গে একটা প্যান্ট। তো খুব সুন্দর হয়েছে জামাটা, সফট আছে, মানে দারুণ সুন্দর কাপড়টা। তারপর এটা দিয়েছে, মানে এর প্যাকেট কিছুই রাখিনি, কারণ হচ্ছে এই সব মানে প্যাকেট টানতে টানতে আমার পুরো এমনি আমার শাড়িতে শোকেস ভর্তি। তো এবার মনার জামা কাপড়, ওর বাবার জামা কাপড়, তারপরে এ দেখো এটা দিদু, ওর দিদুন দিয়েছে। তারপর এই যে হল যে কাঁচা হলুদ যে কালারটা দেখছো, এটা দিয়েছে ওর একটা পিসিমণি, ওর একটা পিসিমণি বলতো ছোটো দাদুর বড় মেয়ে দিয়েছে। আর এই যে এইটা দেখছো, এটা দিয়েছে ওর আরেকটা দিদুন। যখন আমরা পিসিমণিদের বাড়ি গিয়েছিলাম তো তখন দিয়েছিল। তো এই জামাটা একটু বড় হয়ে যাবে, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপর দেখো এটা দিয়েছে ওর পিসিমণি, মানে ওর।
নিজের পিসিমণি।
তো দেখো খুব সুন্দর হয়েছে জামাটা, মানে সব মানে বেবিদের জামা মানে কি, বেবিদের জামা মানেই ভালো, আর এত সুন্দর হয়, মানে কি বলবো, বাচ্চাদের বিশেষ করে বেবি গার্ল, তো এদের জামা কাপ জামা কিনতে খুবই মানে সবাই খুব এক্সাইটেড হয় যে হ্যাঁ। তারপর এটা হচ্ছে ওর এক ওর ছোটো দিদুন, ছোটো ঠাম্মি দিয়েছে, সরি দিদুন না ঠাম্মি, ওর ছোটো ঠাম্মি দিয়েছে এটা। আর এটাও দিয়েছে ওর একটা ঠাম্মি। তো ওই ঠাম্মিটার বাড়ি হচ্ছে চণ্ডীতলায়। তো এই এই জামাটার সঙ্গে এই প্যান্ট, আর দেখো আর এটা দিয়েছে ওর জেঠু, মানে ওর জেঠু দুটো জামা দিয়েছে। তো মোটামুটি ধরো কটা হলো গুনে দেখি। এই জামাটা খুব সুন্দর, মানে ওর দিদিরও খুব পছন্দ হয়েছে, ওই যে কাজ করা আছে ভেতরে, তো ওটা দেখে ওর খুব পছন্দ হয়েছে। বলছে কাকি এটা খুব ভালো না বলো? বলছি হ্যাঁ খুব সুন্দর হয়েছে, মানে যে কটা জামা আছে সবকটাই সুন্দর হয়েছে। দেখো একটা দুটো, এই হলো তিনটে, চারটে, এই জামাটা একটু বড়, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এর সঙ্গে এই প্যান্ট। তো ভেবে দেখো এইটুকু মানুষ, তো ওর বাবা এখনও বাড়ি আসেনি, তো মোটামুটি আটটা জামা হয়ে গেছে। তো ওর বাবা বাড়ি আসলে আরও কতগুলো হবে তার ঠিক নেই। তো তোমাদের কেমন লাগলো ড্রেসগুলো অবশ্যই জানিও, আর তোমাদের কতগুলো ড্রেস হলো সেটাও জানাতে কিন্তু ভুলবে না। তো চলো তাহলে তোমাদের আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা হচ্ছে ওর ছোটো মামা দিয়েছে, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করার কথা আমার খেয়াল ছিল না। তো দেখো এটা হচ্ছে একটা প্যাকেট, তো এর মধ্যে কী আছে? এর মধ্যে আছে হচ্ছে একটা মালা, মানে ওর ছোটো ওর বড় মামা দিয়েছে পায়ের মল, আর ওর ছোটো মামা দিয়েছে একটা মালা, রূপোর মালা দিয়েছে ওর ছোটো মামা। এই দেখো খুব সুন্দর হয়েছে, মানে পরে পরিয়ে না একদম যে কেটে যাওয়ার ভয় সেরকম কোনো ব্যাপার নেই, খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি না। এটা হচ্ছে ছোটো মামার দেওয়া গিফট। এই দেখো আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। তোমাদের কেমন লাগলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সবার জন্য সবাই খুব ভালো থেকো, বাই।